হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই কমন একটি রোগ চিকেন পক্স বা জলবসন্ত নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো চিকেন পক্স বা জলবসন্ত কেন হয়, এর লক্ষণগুলো কি কি, চিকেন পক্স হলে সাধারণত কোন ধরনের ওষুধগুলো ভালো কাজ করে, চিকেন পক্স প্রতিরোধের উপায় কি, প্রাথমিক চিকিৎসা ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চিকেন পক্স একটি অত্যন্ত ছোঁয়াচে ভাইরাস জনিত রোগ যা ভ্যারিসেলা জোস্টার ভাইরাস দ্বারা গঠিত হয়। এটি সাধারণত শিশুদের মধ্যে বেশি দেখা যায়, তবে প্রাপ্তবয়স্কদেরও এটি হতে পারে। আহ, জলবসন্তের শরীরে লাল ফোসকা বা ফুসকুড়ি দেখা যায়, যা পর- পরে পানি ভর্তি ফোসকা পরিণত হয় এবং চুলকানি সৃষ্টি করে। জলবসন্তের কারণগুলো হলো ভ্যারিসেলা জোস্টার ভাইরাস দ্বারা এটি ছড়ায়। আহ, আক্রান্ত ব্যক্তির সঙ্গে সরাসরি শারীরিক সংস্পর্শে এলে ভাইরাসযুক্ত ফোঁটাগুলি বাতাসে ছড়িয়ে পড়লে, আহ, সংক্রমিত বস্তু, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত পোশাক, তোয়ালে ইত্যাদির মাধ্যমে। জলবসন্তের লক্ষণ: হালকা জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, ক্ষুধামন্দা, ক্লান্তি এবং দুর্বলতা। এগুলো হলো প্রাথমিক লক্ষণ। আর প্রধান লক্ষণগুলো হলো লাল ফুসকুড়ি বা ফোসকা, আর শরীরের বিভিন্ন স্থানে ছোট ছোট লাল ফুসকুড়ি দেখা যায়। চুলকানি, ফুসকুড়িতে প্রচণ্ড চুলকানি হয়। আর ফুসকুড়ির পর্যায়ে লাল ফোসকা তৈরি হয়, ফোসকা থেকে পানি বের হয়, আহ, ফোসকাগুলো শুকিয়ে যায় এবং আহ, খোসা তৈরি হয়। ঝুঁকিপূর্ণ কো- গোষ্ঠী অর্থাৎ কাদের বেশি হয়: শিশু এবং কিশোর, গর্ভবতী নারী, যাদের রোগ প্রতিরোধক ক্ষমতা কম, যাদের জল বসন্তের টিকা দেওয়া হয়নি। জল বসন্তের ঘরোয়া চিকিৎসা: চুলকানি কমানোর জন্য ক্যালামাইন লোশন, ওটমিল বাথ, আহ, তুলসী পাতা, আর জ্বর নিয়ন্ত্রণে প্যারাসিটামল ট্যাবলেট, পানি এবং তরল খাবার, পর্যাপ্ত পানি পান করতে হবে, ফলের রস এবং হালকা স্যুপ খাওয়া যেতে পারে। আহ চুলকানি বন্ধে সাবধানতা হলো নখ ছোট রাখা, ফোসকা চুলকানো বা খোঁচানো এড়ানো, পুষ্টিকর খাবার খেতে হবে। এখন আমরা জানব যে চিকেন পক্স বা জলবসন্তের জন্য কোন ধরনের ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। তো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা পল্লী চিকিৎসক, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, নার্স, প্যারামেডিক্স বা ওষুধ ব্যবসায়ী রয়েছেন, তারা আমাদের পল্লী চিকিৎসক মেডিকেল সহায়িকা বইটি সংগ্রহ করতে পারেন, যেখানে একশো বিশটি কমন রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা বিস্তারিত আলোচনা করা হয়েছে। আহ, এই প্রেসক্রিপশন বা এই ওষুধের যে ধারণা সেটিও এই বইটিতে দেওয়া আছে।
অ্যান্টিভাইরাল ওষুধ যদি অতিরিক্ত বেশি হয় সেক্ষেত্রে অ্যান্টিভাইরাল ওষুধগুলো ব্যবহার করা হয়। মনে রাখতে হবে চিকেন পক্স হলে সাধারণত তেমন কোনো ওষুধ প্রয়োজন হয় না, তবে বেশি হলে অতিরিক্ত বেশির জন্য অ্যাসিক্লোভির জাতীয় যে ওষুধগুলো আছে যেমন নোভিরাক্স, ভাইরাক্স টু হান্ড্রেড মিলিগ্রাম সেটি ব্যবহার করা হয়ে থাকে। ত্বকে লাগানোর জন্য ভাইরাক্স অথবা নবিরাক্স ক্রিম ব্যবহার করা যায়। জ্বর এবং ব্যথার জন্য প্যারাসিটামল ব্যবহার করা যায়। আর চুলকানি এবং অস্বস্তির জন্য ক্যালামাইন লোশন ব্যবহার করা যাবে। এরপর অ্যান্টিহিস্টামিন অর্থাৎ চুলকানির জন্য অ্যালার্জি বিরোধী যে ওষুধগুলো আছে যেমন সেটিরিজিন গ্রুপের ওষুধ অ্যালাট্রল বা অ্যাসিট্রিন বা অ্যালেনিন অথবা হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড জাতীয় যে ওষুধগুলো যেমন আর্টিকা বা জাইরিন সেগুলো খাওয়া যেতে পারে। আর সেকেন্ডারি ইনফেকশন প্রতিরোধে অর্থাৎ ব্যাকটেরিয়া যার দ্বারা যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রয়োজন হতে পারে। ফ্লুক্লোক্সাসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক গুলো সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। আহ চার ঘন্টা ছয় ঘন্টা পর পর দিনে চারটি করে খেতে হয়, এভাবে এক সপ্তাহ অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আহ আর পরামর্শ হলো পোস্ট অনেক বেশি তরল পান করতে হবে, যেমন পানির স্যুপ, ফলের রস, পুষ্টিকর খাবার যেমন দুধ, ডিম, শাকসবজি এবং ফল খেতে হবে। আর বিশেষ পরামর্শ হলো রোগীর নখ ছোট রাখতে হবে এবং ফোসকা চুলকানো থেকে বিরত থাকতে হবে। আলাদা থাকার ব্যবস্থা করতে হবে যেন রোগটি অন্যদের মধ্যে ছড়িয়ে না পড়ে। কুসুম গরম পানি দিয়ে হালকা গোসল এবং পরিষ্কার কাপড় পরতে হবে। কখন ডাক্তারের পরামর্শ নিতে হবে? যদি রোগীর তীব্র জ্বর, শ্বাসকষ্ট বা অস্বাভাবিক দুর্বলতা থাকে, যদি ফোসকা থেকে পুঁজ বা ইনফেকশনের লক্ষণ দেখা দেয়, যদি গর্ভবতী নারী বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন ব্যক্তি আক্রান্ত হন। জলবসন্তের প্রতিরোধ টিকা, জলবসন্তের টিকা নেওয়া সবচেয়ে কার্যকর উপায়। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বজায় রাখতে হবে, আক্রান্ত ব্যক্তির কাছ থেকে দূরে থাকতে হবে। জলবসন্ত একটি স্বাভাবিক রোগ হলেও এটি সংক্রমণের শুরুতেই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ঘরোয়া পদ্ধতি উপকারী হলেও ওষুধের প্রয়োজন হতে পারে। তাই যদি চিকেন পক্স বা জলবসন্ত হয় তাহলে একজন মেডিসিন বা স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করা উচিত। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।